চারশো ছেচল্লিশটা কমেন্ট আর সবার টোয়েন্টি থ্রি টাইম ওয়ার্ডের পিডিএফটা চাই। তো আমি যে can, cannot, could, couldn't এর যে ভিডিওটা বানিয়েছিলাম তার সম্পূর্ণ ডিটেল পিডিএফ দিতে চলেছি। এই যে আমার নাম্বার, এই নাম্বারে মেসেজ করুন। কাকে দেওয়া হবে? যে এই ভিডিওতে দেওয়া এক্সারসাইজগুলো কমপ্লিট করে দেখাতে পারবে। আমরা কি দেখি, চলো। আমি না আগে কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলতে পারতাম না, কিন্তু এখন পঞ্চাশ জন ব্যক্তির সামনে আমি বক্তৃতা দিতে পারি। I could not speak to strangers earlier, but now I can give passage বা speech in front of fifty people. তোমাকেই দেখো না, তুমি তো আগে ইংরেজিতে একটা বাক্য বলতে পারতে না, কিন্তু এখন তুমি তোমার জুনিয়রদের গাইড করতে পারছো। You couldn't speak even a single sentence in English earlier, but now you can guide your junior. Riya আগে আমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারতো, কিন্তু এখন টাইমই পায় না। Riya could speak to me for hours earlier, but now she can not even find time to speak. আগে আমি আমার বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারতাম, কিন্তু এখন তাদের মেসেজের রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না। I could spend for hours with my friends earlier, but now I can not even reply them. আমি তাদের মেসেজও করতে পারছি না এখন। আমি যত সেন্টেন্স বানালাম তার এই যে রুলস আর এই যে আমার নাম্বার, এই নাম্বারে আমাকে মেসেজ করবে এই এক্সারসাইজগুলো ট্রান্সলেশন করে, তাকে আমি সম্পূর্ণ P D F can, can not, could, কুডেন্টের full detail P D F, কী করে প্রশ্ন বানাতে হয়, কী করে আনসার করতে হয়, কী করে বর্তমানের অ্যাবিলিটি, পাস্টের অ্যাবিলিটি বলতে হয়, সব কিছু ফ্রিতে দিয়ে দেবো যে এক্সারসাইজগুলো কমপ্লিট করবে তার জন্য। টাটা গাইস, নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।